আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, একটা বিষয় আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি। দেখেন, এখানে একটা আইডি আপনারা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে খাজা শামসুদ্দোহা। সম্ভবত এ হচ্ছে শেরপুরের যে ভণ্ডপীর, এই যে দুজা যে ছিল, এর ছেলে সম্ভবত, আমার যেটুকু জানা। তো দেখেন, সে একটা পোস্ট করছে, মানুষ যখন আমিত্বের খোলস ত্যাগ করে তখন নিগূঢ়ভাবে চিন্তা করলে দেখবে প্রেম, প্রেমিক ও প্রেমাস্পদ সবই এক, মৃত্যু বন্ধুর সাথে মিলন সেতু। এই কথাটার অর্থ যারা বুঝবেন তারা চমকে উঠবেন, আর যারা বুঝবেন না তারা হয়তো মনে করবেন যে এটা একটা কিছু লেখছে আর কি। দেখেন, মানুষ যখন আমিত্বের খোলস ত্যাগ করে তখন নিগূঢ়ভাবে চিন্তা করলে দেখবে প্রেম, প্রেমিক ও প্রেমাস্পদ। আচ্ছা, আমিত্বের খোলস ত্যাগ করা এটা ভালো জিনিস। আমিত্ব এটা হচ্ছে অনেক সময় অহংকার হয়ে যায়, এটা অবশ্যই গুনার কাজ, এটাকে ত্যাগ করা অবশ্যই ভালো। কিন্তু নিগূঢ়ভাবে চিন্তা করলে সে দেখবে প্রেম, প্রেমিক ও প্রেমাস্পদ। প্রেম মানে এশক বা একে অপরের সাথে যে সম্পর্ক বা ভালোবাসা। প্রেমিক এবং প্রেমাস্পদ। প্রেমিক মানে যে প্রেমিক, অন্যের প্রতি আকৃষ্ট, মানে সে আশেক, আর মাশুক মানে যার দিকে আকৃষ্ট, মানে যে ভালোবাসে সে হচ্ছে প্রেমিক, আর যাকে ভালোবাসা হয় তিনি হচ্ছেন প্রেমাস্পদ। তো এই তিনটা, প্রেম, প্রেমিক, প্রেমাস্পদ একই, এই বিষয়টা হচ্ছে মৌলিক কথা। এই যে বাংলাদেশের যে গুমরা পীরগুলো আছে, বাংলাদেশের এই আটরশি থেকে আটরশি, দেওয়ানবাগি, চন্দ্রপুরী, মাইজভান্ডারি, তারপরে এই যে এইদিকে আছে এই যে শেরপুরের এই মুর্শিদপুর, তারপরে শম্ভুগঞ্জ, এই ময়মনসিংহ, তারপরে এনায়েতপুর, এই যে যতগুলা এরকম দল আছে, এরকম কিছু দরবার আছে, এগুলা কিন্তু 100% এরা হচ্ছে গুমরা, এরা হচ্ছে গুমরা পীর, এরা হচ্ছে ভণ্ড পীর। তো এখানে একটা জিনিস দেখেন, প্রেম, প্রেমিক, প্রেমাস্পদ এরা একই হয় কিভাবে? যেই ব্যক্তি আশেক সে তো হলো প্রেমিক, আর যার জন্য আশেক সে হলো প্রেমাস্পদ। তো আমরা যাকে চাই বা এদের ভক্তরা যাকে চায় সে হচ্ছে আল্লাহ। যদি বিষয়টা এরকম হয় তাহলে বান্দা এবং আল্লাহ এক হয়ে যায়, বান্দা এবং আল্লাহ এক হয়ে যায়। এই বাংলাদেশের যতগুলা গুমরা পীর আছে, যত ভণ্ড পীর আছে, এদের মৌলিক কয়েকটা পয়েন্ট আছে। এদের মৌলিক পয়েন্টের মধ্যে 1 নম্বর পয়েন্টটাই হচ্ছে সৃষ্টি এবং স্রষ্টা এক।
ও সে রং বেরঙ্গে নানান রঙ্গে সঙ্গে মিশেছে গো মুর্শিদ রূপে সাই। এই যে গান কিন্তু এরা গায়, মুর্শিদ রূপে সাই, মানে মুর্শিদের রূপেই হচ্ছে আল্লাহ। ও সে রং বেরঙ্গে নানান রঙ্গে সঙ্গে মিশেছে গো মুর্শিদ রূপে সাই। তো এই যে বিশ্বাসগুলো এদের, মানে এরা আসলে মৌলিক যে একটা বিশ্বাস এদের আছে, এটা হচ্ছে যে আল্লাহ হচ্ছেন তিনি এই হিন্দুদের যে একটা বিশ্বাস আছে, অখণ্ড মণ্ডলাং আকরং ব্যাপতং জগতং চরচর ঈশ্বর সর্বভূতানাং ঋগ্দেশে অর্জুন তিষ্ঠতি ব্রাহ্মণ সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া তমিব শরণং গচ্ছ সর্বভাবে নভারত। এটা হচ্ছে গীতার একটা শ্লোক। এখানে বলা হয়েছে যে অখণ্ড মণ্ডলাং আকরং ব্যাপতং জগতং চরচর। আর এর মৌলিক কথাটা হচ্ছে এটাই যে এই যে জগতের মধ্যে যা কিছু দেখতেছো তোমরা, এগুলো সবই হচ্ছে এক, এগুলো সবই হচ্ছে ভগবান। তিনি বিভিন্ন রূপ ধারণ করে এগুলাতে মিশে আছেন, মানে তিনিই সব, সাপ বিচ্ছু ব্যাঙ থেকে শুরু করে গরু বাছুর যা আছে সবই এখন তাদের ভগবান বা তাদের রব বা তাদের আল্লাহ। তো আমাদের বাংলাদেশের এই যে যতগুলা ভণ্ড বা গুমরা পীর আছে, এই গুমরা পীররা মূলত এই গুমরা পীরদের যে ধর্মটা, এটা আসলে ইসলাম ধর্ম না, ইসলাম ধর্মের মতো দেখতে আরেকটা ধর্ম। যেমন কাদিয়ানিরা যে ধর্ম পালন করে এটা ইসলাম ধর্ম না, ইসলামের মতোই আরেকটা ধর্ম। শিয়ারা যে ধর্ম পালন করে এটা ইসলাম ধর্ম না, ইসলামের মতোই দেখতে আরেকটা ধর্ম। ঠিক একইভাবে বাংলাদেশের এই যে গুমরা পীরেরা যে ধর্ম পালন করে এটা আসলে ইসলাম ধর্ম না, ইসলাম ধর্মের মতোই কাছাকাছি একটা ধর্ম। এদের মৌলিক আকিদাগুলা এসেছে তিনটা ধর্ম থেকে, তিনটা মতবাদ থেকে, সুফি, বৈষ্ণব, সহজিয়া। আমরা আরেকটা বলতে পারি সুফি, বৈষ্ণব, সহজিয়া, শিয়া। এই চারটা মতবাদ থেকে এদের মূল ধর্মটা। আর এটা আছে তিনটা ধর্ম থেকে, সুফি এবং শিয়া আসছে ইসলাম ধর্ম থেকে, বৈষ্ণব আসছে হিন্দু ধর্ম থেকে, আর সহজিয়া আসছে বৌদ্ধ ধর্ম থেকে। এই চারটা মতবাদ এবং তিনটা ধর্মের বিষয় নিয়ে বাংলাদেশের এই গুমরা পীরেরা যে ধর্ম পালন করে এটা হচ্ছে সেই ধর্ম। তাদের সাধারণ ভক্ত থেকে শুরু করে মৌলভীরা পর্যন্ত এই ধর্মের অনুসারী। এরা প্রকৃতপক্ষে মুসলমান নয়, কারণ ইসলাম ধর্ম অনুযায়ী কখনোই বান্দা এবং আল্লাহ এক হতে পারে না। এটা হচ্ছে কুফরি আকিদা। কেউ যদি এমন বিশ্বাস করে তাহলে সাথে সাথে তার ইমান ভেঙে যাবে, সে কাফের হয়ে যাবে। যেমন হজরত নুআইম ইবনে হাম্মাদ রহিমাহুল্লাহ তিনি বলেছেন, মাং সাব্বাহ আল্লাহ বি খালকিহি ফাকাদ কাফার। যেই ব্যক্তি সৃষ্টিকে স্রষ্টার সাথে, অর্থাৎ সৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তাসবিহ দেয়, সে কাফের হয়ে যায়। আর এরা তো তাসবিহ দিতেছে দূরের কথা, এরা স্বয়ং সৃষ্টিকে স্রষ্টার সাথে মিলিয়ে দিতেছে। মানে এরা সৃষ্টিকে, এই মানুষকে বা এই সৃষ্টিকে আল্লাহ মনে করতেছে। এরা ওর চাইতেও এক ধাপ এগিয়ে গেছে। তো এরা নিশ্চিত রূপে এরা কাফের। তো আসেন, এই কুফরি একটা বিশ্বাসের মধ্যে এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি দেখবেন এই যে বাংলাদেশের যে এই যে শেরপুরের যে এই যে ভণ্ড দুজা পীরের যে ভক্তরা আছে, এরা যদি আপনি এদেরকে জিজ্ঞেস করেন যে আপনি কেমন আছেন, তখন সে জবাব দিবে যে ইনশাআল্লাহ মালিকের দয়ায় ভালো আছি। আপনি যদি এদের গভীরে প্রবেশ করেন, আপনি জানতে পারবেন এরা মালিক বলতে কাকে বোঝায়। ওই যে বললে ইনশাআল্লাহ মালিকের দয়ায় ভালো আছি, এই মালিকের দয়ায় আসলে ওরা কাকে বোঝায়? এই মালিক মানে ওদের পীরকে বোঝায়, মানে ওদের পীরই মালিক। আসেন আমরা এখানে কিছু কমেন্ট দেওয়া আছে, 342টা কমেন্ট এখানে করা আছে। আসেন আমরা একটু কমেন্টগুলো দেখে আসি, তাহলে এখানে আরেকটু ক্লিয়ার হবে। দেখেন, আব্বু দয়া চাই, দয়াল, তারপরে আব্বু দয়া, আব্বু দয়া ভিক্ষা চাই, আব্বু গো দয়া ভিক্ষা চাই। এই যে দেখেন একটা লিখছে খাজা বাবা শামসুদ্দোহা আনাস, ওই যে মাদ্দা জিল্লাহুল আলী ওইটা বলছে আর কি, ডাকে তোমার কৃতদাস শান্তি দাও মনে। দেখেন শান্তি দেওয়ার মালিক নাকি ও। আব্বু গো আপনার কদমের ভিখারি আমি অধম গুনাহগার। আচ্ছা, কদমের ভিখারি, ইহ জনমের পর অফুরন্ত জীবনেও গুলাম করে রাখেন ওই কদমে। দেখেন এই জনমে তো গুলাম হতে চাইতেই সেই, আবার গোলাম হতে চায় ওই জনমেও। দেখেন বাবা জানের সাই রাঙা চরণে অধমের ভক্তি রইল। এই যে সাই, সাই শব্দের অর্থ বা সাই বলতে আল্লাহকে বোঝানো হয়, ওই যে মুর্শিদ রূপে সাই। এই যে দেখেন এখানে লেখা আছে। এখন আসলে বলতে গেলে এগুলা অনেক অনেকগুলা, আপনারা এখান থেকে একটু দেখতে পারতেছেন, আপনারা এখান থেকে একটু ধীরে ইয়া করে দেখতে পারবেন। এই যে দেখেন আব্বা আব্বু আব্বা জান, আব্বু ইমান ভিক্ষা চাই, নাউজুবিল্লাহি মিন যালিক। ইমানের মালিক আসলে কে? ইমান দেওয়ার মালিক কে? ইমান তো হেদায়েতের অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের মালিক, হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি যে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি চাইলেও আপনার কোনো প্রিয়জনকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ তাআলা, তিনি যাকে চান হেদায়েত দেন। আর দেখেন এখানে এই যে তাদের এক ভক্ত লিখেছে আব্বু ইমান ভিক্ষা চাই। এবার চিন্তা করে দেখেন এদের আকীদা বিশ্বাস কত দূর পর্যন্ত, কতটুকু এদের আকীদা বিশ্বাস কতটুকু নষ্ট। এই যে দয়া ভিক্ষা চাই, দরদি আব্বু লেখা বাদ দিয়েও লেখছে ধরদি আব্বু। আপনারা দেখতে পাইতেছেন কদমে দয়া ভিক্ষা চাইতেছে। দেখেন কানতে কানতে এক একটা শহীদ হয়ে যাইতেছে। ওই যে দয়ার দৃষ্টি চায়, দয়া দৃষ্টি চাইতেছে।
এই যে দেখেন, এই যে এখানে একটা দেখেন, দাদু নামে একটা আইডি এই লেখছে, আব্বু দয়া চাই, আপনি দয়া করলে সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ। দয়া করলে সুস্থ হয়ে যাবে। বুঝতে পারলেন? কারো কাছে মানুষ কি চায়? দোয়া চায়। আর এ কি চাইতেছে? দয়া। মানে এবার চিন্তা করে দেখেন যে এরা তাহলে পীরকে কি মনে করে? এরা পীরকে আল্লাহ মনে করে থাকে। আমি বলতেছিলাম যে এই ভণ্ডদের, এই যে বাংলাদেশে যে গুমরা পীর আছে, এদের মৌলিক বিষয় হচ্ছে, এক নম্বর বিষয় হচ্ছে যে এরা মূলত পীরকে আল্লাহ মনে করে থাকে। আর দ্বিতীয়ত যৌনতা। এই যৌনতা হচ্ছে এদের কাছে আরেকটা বড় বিষয়। এই যে দেখেন, আহারে দয়াল দরদি গো, বাবা জান গো, আপনার পাক কদমে দোয়া, দয়া, নেক দৃষ্টি ভিক্ষা চাই। দেখেন, এনে এই সমস্ত বিষয়গুলাই দেওয়া আছে, যে নুরানি পাক কদম। জানি না এই নমরুদের ছেলেরা কোন দিন আল্লাহর দিনকে বুঝবে। অথচ এই যে যেগুলা দেখতেছেন, এগুলা আসলে সব হচ্ছে সমাজের এমন কিছু মানুষ যাদের না আছে জেনারেল শিক্ষা, না আছে দিনী শিক্ষা, এরা সম্পূর্ণরূপে জাহেল মানুষ। এই জাহেল, এই একদল জাহেল মূর্খ একদল লোকেরা মূলত এদের ভক্ত হয় বেশি। এদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না, এদের কোনো মনুষ্যত্ব থাকে না, এদের কোনো মানবিকতা থাকে না। এই জন্য এরা এরকম, মানে এরকম হয়ে যায় যে আসলে কোনটা ঠিক কোনটা বেঠিক এটা বোঝার মতো যোগ্যতা এদের থাকে না। মূলত এদের ভক্তই তো হয় সাধারণত ওই ধরনের একদল সমাজের একদল নিম্ন মানুষ যেগুলো আছে, যাদের না আছে কোনো জ্ঞান বুদ্ধি, না আছে কোনো বিচার বিবেক, মনুষ্যত্ব, এই ধরনের একদল লোক সাধারণত এদের ভক্ত হয় বেশি। আর এরা এই ধরনের এদের এই সমস্ত ভেলকিবাজির মধ্যে পড়ে যায়। অথচ এই মানুষগুলাকে, এই যে মানুষগুলা এখানে এদের ভক্ত, এই মানুষগুলাকে যদি আল্লাহর দিন শেখানো যাইতো, তাহলে অবশ্যই এই মানুষগুলাই তাদের পায়ের স্যান্ডেল খুলে এদেরকে শায়েস্তা করত। কিন্তু জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ভাগ্যে হেদায়েত রাখছেন কিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।